প্রবল বর্ষণে প্লাবিত আসাম ত্রিপুরা সীমান্তের কুর্তি গ্রাম। গৃহবন্দী বহু পরিবার ও শিবিরে আশ্রয় নিয়েছেন অনেকে। টানা কয়দিনের মুষলধারে বৃষ্টির ফলে উত্তর ত্রিপুরা জেলার Kadamtala ব্লকাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জলে থই থই অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে অবস্থান করছে। তার মধ্যে এক নং ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ওই এলাকায় ষাট থেকে সত্তরটি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরাম সহ পার্শ্ববর্তী রাজ্য আসামের লুঙ্গাই ও সিংলা নদীর জল কুর্তি এলাকায় প্রবেশ করেছে। ছোট বড় মোট দশটি ছড়া এবং তিনটি নদীর জল গোটা মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করে ফেলেছে। বর্তমানে পনেরো থেকে কুড়িটি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। তাছাড়া ইতিমধ্যে কয়েকটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছেন। সাথে সকল বাড়ি ঘরের গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
কেন ছোট ছোট আটটা দশটা চড়াই আয় আইয়া লামে কুর্তি হাওরে, আর যাওয়ার রাস্তা হইল এক তাল নদী, ওটারে সংস্কার করে দিলে ঠিক হইব, আর নাইলে তো আমরা বাঁচার উপায় নাই।
এটা
এটা কুর্তি মানিকনগর কলোনি,
কতটা পরিবার আছে এখানে?
কেন কম বেশ সত্তর আশিটা পরিবার আছে,
কতটা পরিবার, এর মধ্যে কতটা পরিবার জলের নিচে?
চল্লিশটা কিয়া পঞ্চাশ পরিবার হইব।
বাড়ে মানে গতকালকে প্রচুর জল বাড়ছে, এর আগের দিন বৃষ্টি দিছে, অবশ্য বৃষ্টি জলও বাড়ছে। কালকে রাত্রে পর্যন্ত এটা শুকনো আছে, আর আজকে সকাল থেকে মানে বৃষ্টিটা বাড়ছে, মানে রান্না খাওয়ার যা সমস্যা এটা হয়ে লাভ নাই। আর বেশি সমস্যা করছে আমরা যে নদী, মেন নদী যেটা, এখানেও জাম লাগছে গিয়া, এই যে কালাঙ্গর পাড় ছড়া, এটা এখানে একটা ব্রিজ করছে, ব্রিজের নিচে পেনা গিয়া জাম লাগিয়া নদীর জলটা যাওয়ার সুত বন্ধ হয়ে গেছে গিয়া, বুঝছেন? আজকে পঁচিশ বছর ধরে আমরা এই বিভ্রান্তি আছি।